জনতা, এলাকাবাসী, অভিভাবক যারা ছিলেন, সবাইকে আমি আমার পক্ষ থেকে খুব শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আসলে মুকিত এটা কোনো রাজনৈতিক আমাদের ইস্যু না, আমাদের ইস্যু হচ্ছে আল মুকিত ও কি রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল? জানেন? ও কখনোই রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল না। ওর বাবা রাজনীতি করার কারণে তাকে রাতের আধারে হানাদার বাহিনী পুলিশের মতো হানাদার বাহিনীর স্টাইলে পুলিশ তাকে ধরে নিয়ে যায়। আর আবু সাইদ হত্যা মামলায় তাকে 6 নম্বর আসামি করে 10টা ধারা দিয়ে তাকে জেলে পাঠায়। এটা কি ঠিক হয়েছে? আজকে আমরা এরকম হচ্ছি, একদিন আপনারাও হবেন, আপনারাও হবেন। এখন থেকে যদি সজাগ না হন, কবে হবেন? কবে হবেন? আপনাদের কাছে আমার একটাই দাবি, শুধু এটা আমাদের অধিকার না, আজকে যারা ছাত্র জনতা যারা নামছে, আমাদেরকে দেখিয়ে দিয়েছে, আমাদের ছোট ভাইরা শিশুরা দেখিয়ে দিয়েছে আন্দোলন কিভাবে করতে হয়।